অবিশ্বাস্য, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের উনষাটতম ম্যাচে পাঞ্জাব কিংস মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের উনষাটতম ম্যাচে পাঞ্জাব কিংস লড়বে রাজস্থান রয়্যালসের বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে রাজস্থান রয়্যালসের ঘরের মাঠ সোয়ামি মানসিং স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল রাজস্থান রয়্যালসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রাজস্থান রয়্যালস ইতিমধ্যে বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটিতে জয়লাভ এবং নয়টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে। তাছাড়া রাজস্থান রয়্যালস ইতিমধ্যেই এলিমিনেটেড হয়ে গেছে। অপরদিকে পাঞ্জাব কিংস এগারোটি ম্যাচের মধ্যে সাতটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে পনেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, আগামীকালকের এই ম্যাচটি রাজস্থান রয়্যালসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে রাজস্থান রয়্যালসের চেয়ে পাঞ্জাব কিংস অনেকটাই এগিয়ে। যদিও সর্বশেষ উনত্রিশ বারের দেখায় রাজস্থান রয়্যালস সতেরো বারই জয়লাভ করেছে। এদিকে ক্রিকেট বিশ্লেষকদের মতে এই ম্যাচেও পাঞ্জাব কিংসই জয়লাভ করতে চলেছে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালের ভবিষ্যৎবাণী থেকে জানা যায় যে পাঞ্জাব কিংস এবং রাজস্থান রয়্যালসের মধ্যকার ম্যাচে পাঞ্জাব কিংসই জিততে চলেছে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের উনষাটতম ম্যাচে পাঞ্জাব কিংস নাকি রাজস্থান রয়্যালস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।